বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি Mutton Biryani বানাবার একটা রেসিপি। সহজ উপায় কিভাবে আমরা ঝরঝরে বিরিয়ানির ভাতটা বানাবো আর নরম তুলতুলে মাংসটা বানাবো, সেই প্রসেসটাই আমি আজকে এখানে শেখাবো। দেখো তো হাড় থেকে কেমন মাটনের টুকরোটা সরে আসছে। আজকেই আমরা শিখব। চলো প্রসেসটা শুরু করা যাক। দু চা চামচ রসুন বাটা, দু চা চামচ আদা বাটা, দুটো বড় পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, পরিমাণ মতো নুন, হলুদ আর ছটা কাঁচা লঙ্কাকে থেতো করে দিয়েছি। হাফ টেবিল চামচ সাদা তেল আর দিয়েছি হাফ কাপ ফেটানো টক দই, মানে প্রায় একশো গ্রাম টক দই ফেটিয়ে খুব ভালো করে মেখে ওটাকে পেপার দিয়ে মুড়ে আমি অন্তত কম করে দু ঘন্টা ওটাকে ফ্রিজ করব। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আমি প্রেশার কুকারে অল্প একটু সাদা তেল দেব আর এক চামচ ঘি দেব। দিয়ে সেটা গরম হলে আমি ওই ম্যারিনেট করা মাংসগুলো ওই প্রেশার কুকারে দিয়ে একটু নাড়াচাড়া করব। ঘিটা এই সময় দেব কারণ মাংসের মধ্যেও একটু ঘিয়ের ফ্লেভারটা ঢুকবে। তারপর এটাকে আমি সিটিতে বসিয়ে দেবো। ঠিক আমি দুটো সিটি দিয়ে এটাকে আমি নামিয়ে নেব, কারণ আমি ফিফটি পারসেন্ট কুক করব আর ফিফটি পারসেন্ট হবে দমে। এবার আমি একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে সব আস্ত গরম মশলাগুলো দেব, তার মধ্যে পরিমাণ মতো নুন দেব। তারপর আমি জলটা ফুটে উঠলে তার মধ্যে দেব এক চামচ ঘি, কারণ এই ঘিটাই ওই চালের ফ্লেভারটার সাথে ঢুকে যাবে। আর এখানে আমি ইউজ করেছি দাওয়াতের বাসমতি বিরিয়ানি রাইস। আপনারা যে কোনো সুগন্ধি চাল এখানে ইউজ করতে পারেন। তারপর ভাতটা যেই ফুটে আসবে আমি একটা লেবু নিয়ে সেই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেবো, তাতে একটা চালও একটা চালের গায়ে লাগবে না, খুব ঝরঝরে একটা ভাত হবে। এরপর আমি প্রেশার কুকারটা খুলে বিরিয়ানির মাংসটা যে পাত্রে করব তার মধ্যে ঢালবো। দেখুন আমার রাইসটা প্রায় সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মতন হয়ে গেছে। এই সময় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, কারণ বাদ বাকিটা দমে হবে। বিরিয়ানি লেয়ার তৈরি করতে লাগবে ঘি, কেওড়া জল, আগে থেকে ভিজিয়ে রাখা কেশর ওয়াটার, বিরিয়ানি মশলা, দুধ, বেরেস্তা আর লাগবে বিরিয়ানি মশলা। যে পাত্রটার মধ্যে আমি বিরিয়ানি বানাবো সবার নিচে রাখবো আমি মাটনের টুকরোগুলো। তারপরে আমি দেব আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে তার উপরে আমি দেব রাইস। রাইসগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। একটা লেয়ার কমপ্লিট হলে প্রথমে আমি দেব প্রথমে আমি দেব বিরিয়ানি মশলা, তারপরে দেব দুধ, তারপরে দেব কেশর জল ছড়িয়ে ছড়িয়ে দেব, তারপরে আমি দেব বেরেস্তা, তারপরে দেব আমি কেওড়া ওয়াটার আর এক চামচ ঘি দিয়ে আমি আবার একটা লেয়ারিং তৈরি করব। এরকম আমি তিনটে লেয়ারিং করব। আমার তিনটে লেয়ারিং কমপ্লিট হয়ে গেলে তারপর আমি এটাকে ফয়েল পেপার দিয়ে চারিদিকটা মুড়ে ওপরটা ঢাকনাটাকে চেপে বসিয়ে দেবো। কারোর যদি ফয়েল পেপার না থাকে তাহলে আটাটাকে দিয়ে চারিদিক সুন্দর করে মুড়ে এটাকে গ্যাসের ওপর বসাবেন। এরপর জোর আঁচে গ্যাসের উপর রুটির তাওয়া রেখে তারপর আমি বিরিয়ানির এটাকে বসিয়ে দেবো। প্রথম দশ মিনিট থাকবে জোর আছে, তারপরে এক ঘন্টা থাকবে স্লো আছে। দেখুন তো আমার বিরিয়ানিটা কি সুন্দর তৈরি হয়েছে, একদম ঝরঝরে হয়েছে ভাতগুলো, আর মাংস তো নরম তুলতুলে। দেখুন কেমন হাড় থেকে মাংসটা ছেড়ে এসছে, কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এরকম চটজলদি বিরিয়ানি আপনারাও বানিয়ে খান এবং আমাকে কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে প্রেস করুন।